জন, পিতা মোহাম্মদ সারোয়ার জাহান ১ অক্টোবর ২০০১ তারিখে টাঙ্গাইল জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ২৬ জুন ২০১৯ সালে সেনাবাহিনীর ৮২তম দীর্ঘমেয়াদী কোর্সে যোগদান করেন এবং মৌলিক প্রশিক্ষণ শেষে ৮ জুন ২০২২ তারিখে এএসসি করে কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি ৩৯ এসসি ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। তিনি ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য সাধারণ এলাকা চকরিয়ায় নিয়োজিত ছিলেন। Lieutenant Tanzim in aid to civil power এর আওতায় দায়িত্ব পালনকালীন একটি যৌথ অপারেশনে আজ ২৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখে দুষ্কৃতিকারীদের গ্রেফতারের নিমিত্তে পরিচালিত অভিযানে অংশগ্রহণ করেন এবং আনুমানিক ০৩:৩০ ঘটিকায় দুষ্কৃতিকারীদের আক্রমণের শিকার হন। দুষ্কৃতিকারীদের আক্রমণ সত্ত্বেও তিনি অত্যন্ত সাহসিকতার সাথে দুষ্কৃতিকারীদের গ্রেফতার করার চেষ্টা করেন। অভিযানের এক পর্যায়ে লেফটেন্যান্ট তানজিম দুষ্কৃতিকারী কর্তৃক ছুরিকাঘাতে আহত হন। লেফটেন্যান্ট তানজিমের জখমের গুরুত্ব অনুধাবন করে স্থানীয় ১০১ ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়কের তত্ত্বাবধানে দ্রুত চিকিৎসার নিমিত্তে আনুমানিক ০৩:৪৫ ঘটিকায় নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অতিরিক্ত রক্তক্ষরণের কারণে লেফটেন্যান্ট তানজিমকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তাকে অ্যাম্বুলেন্স যোগে সিএমএইচ রামুতে স্থানান্তর করা হয় এবং কর্তব্যরত চিকিৎসকগণ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষে আজ ২৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখ ০৫:৪৫ ঘটিকায় মৃত বলে ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ২২ বছর ১১ মাস ২৩ দিন। মৃত্যুকালে তিনি এক বোন, পিতামাতা এবং অসংখ্য গুণগ্রাহী রেখে যান। তিনি চাকরির প্রারম্ভ থেকে অত্যন্ত সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে তার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালন করে আসছিলেন। তিনি অত্যন্ত সৎ ও ধার্মিক ছিলেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মরহুমের নিকট কোনো দেনা পাওনা থাকলে তার নিজ ইউনিটের অধিনায়ক ৩৯ এসটি ব্যাটালিয়নের সাথে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।